বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মা ও ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা বলবো। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মা ও ঠাকুর শ্রী রামকৃষ্ণের সম্বন্ধে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। রাধুর অসুখের জন্য শ্রীমা যখন কলিকাতার বোসপাড়ায় নিবেদিতা স্কুলের বোর্ডিং বাড়িতে ছিলেন, তখন সরলা দেবী ভোগ নিবেদনের জন্য আদিষ্ট হইয়া শ্রী শ্রী মায়ের কাছে বিধি জানিতে চাহিলে তিনি বললেন, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে, এসো, বসো, নাও, খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেরকম। আপনার লোকের কাছে ওসব লাগে না, তাকে যেমনভাবে দেবে তেমনভাবেই নেবেন। অবশ্য ভক্তের আগ্রহ দেখিলে তিনি মন্ত্র বা সামান্য আচার বিচারও শিখাইয়া দিতেন। সরলা দেবীকে ওই সকল বলার পর ভোগ নিবেদনের মন্ত্র বলিয়া দিয়াছিলেন। আর একজনকে তিনি বলিয়াছিলেন, সেবাপরাধ না হয় সেদিকে লক্ষ্য রাখা চাই, চন্দনে যেন খিঁচ না থাকে, ফুল বিল্লপত্র যেন পোকা কাটা না হয়, পুজো বা পুজোর কাজের সময় যেন নিজের কোনো অঙ্গে, চুলে বা কাপড়ে হাত না লাগে, একান্ত যত্নের সঙ্গে ওই সব করা চাই। অবশ্য এই সব কথার সঙ্গে মা ইহাও বলিয়াছিলেন, তবে কি জানো, মানুষ অজ্ঞ জেনে তিনি ক্ষমা করেন। ভক্তের মনে তিনি ইহা দৃঢ়াঙ্কিত করিয়া দিতেন যে ঠাকুরই সব। স্বামী কপিলেশ্বরানন্দকে তিনি বলিয়াছিলেন, দেখো, আমি তো তোমায় মন্ত্র দিইনি, ঠাকুর দিয়েছেন। এই জাতীয় কথা শুনিয়া ভক্তদের মনে অনেক সময় প্রশ্ন জাগিত, ঠাকুর ও মার মধ্যে সম্বন্ধটি কিরূপ? বিশেষ ক্ষেত্রে শ্রীমা নিজেই বলিয়া দিতেন যে তাহারা অভিন্ন। শ্রীযুক্ত মানদাশঙ্কর দাশগুপ্তকে তিনি তেরোশো তেইশ সালের পাঁচই চৈত্র তারিখের পত্রে জানাইয়াছিলেন যে যদি শ্রীমায়ের ধ্যান করিতেই তাহার বেশি ইচ্ছা হয় তবে তাহাই করিতে পারেন, কারণ তাহার ও ঠাকুরের মধ্যে কোনো পার্থক্য নাই, শুধু রূপের পার্থক্য। যিনি ঠাকুর তিনি শ্রীমায়ের দেহে বিদ্যমান। তাহার তেরোশো তেইশ সালের তিরিশে চৈত্রের পত্রেও আছে, যেই ঠাকুর সেই আমি। মানদাবাবু কথাটাকে আরও পরিষ্কার করিবার জন্য শ্রীমায়ের নিকট উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিয়াছিলেন, মা, উপাসনার সময়ে ঠাকুরের নাম জপ করা কি দরকার? মা বলিলেন, হ্যাঁ, তা করবে। ভক্ত আবার বলিলেন, কেন, তার কি দরকার? তুমি আর ঠাকুর তো এক। এই কথায় মা অত্যন্ত ব্যস্ত হইয়া বলিলেন, না না, এক হলেও আমি কখনো ঠাকুরকে ছাড়তে বলতে পারি না। একদিন জনৈক ত্যাগী ভক্তের সহিত শ্রীমায়ের আলাপ হইতেছিল। ভক্ত প্রশ্ন করিলেন, ঠাকুর কি সদা সর্বদা আপনাকে দেখা দেন? আপনার হাতে খান এখনো? মা বলিলেন, আমরা কি আলাদা? সঙ্গে সঙ্গে জিভ কাটিয়া বলিলেন, কি বলে ফেললুম। স্বামী কেশবানন্দ শ্রীমায়ের মুখে ঠাকুরের কথা শুনিতে শুনিতে যেমন আক্ষেপ করিলেন যে ঠাকুর জগতে অবতীর্ণ হইলেও দুর্ভাগ্যবশত তিনি তাহার দর্শন পাইলেন না, অমনি শ্রীমা নিজের শরীর দেখাইয়া বলিলেন, এর ভিতর তিনি সূক্ষ্ম দেহে আছেন। ঠাকুর নিজ মুখে বলেছেন, আমি তোমার ভেতর সূক্ষ্ম দেহে থাকব। শ্রীযুক্ত নরেশ চক্রবর্তী দুইজন দীক্ষার্থী বন্ধুকে লইয়া যেবারে জয়রামবাটি যান, সেবারে শ্রীমা তাহার হস্তে পূজা গ্রহণের জন্য ফুল আনিতে আদেশ দিয়া বলিলেন, আমি হলদে ফুল ভালোবাসি আর ঠাকুর সাদা ফুল। কিশোরীকে দুই রকম ফুলই আনতে বলো। কিশোরী মহারাজের নিকট হইতে ফুল আনিয়া নরেশবাবু ছুটিয়া আসিয়া দেখিলেন, মা আগের জায়গায় দাঁড়াইয়া আছেন। শ্রীমায়ের নিকট হইতে বাম পদে পীত ও দক্ষিণ পদে শ্বেত পুষ্প দিবার অস্ফুট ইঙ্গিত পাইবা মাত্র নরেশবাবু আকুল হৃদয়ে পুষ্পাঞ্জলি দিয়া বলিলেন, মা, আমার ইহ পরকালের সমস্ত ফল আমি তোমায় সমর্পণ করলুম। স্বেচ্ছায় পূজা গ্রহণ করিয়া সেদিন শ্রীমা আভাসে বুঝাইয়া দিলেন যে তাহার একই দেহে শিব শক্তি সম্মিলিত, তাই ঠাকুরের শ্বেত ও মায়ের পীত পুষ্প।
শ্রীমা স্থলবিশেষে শ্রী শ্রী ঠাকুরের সহিত আপনার অভেদ স্পষ্টত বুঝাইয়া দিলেও জোর করিয়া কাহাকেও ওই মত গ্রহণ করাইতে চাহিতেন না। ভাগ্যবান কেহ কেহ উহা সহজে ধরিতে পারিলেও অপরের সময় লাগিত। শ্রীমা তজ্জন্য ধৈর্য ধরিয়া অপেক্ষা করিতে প্রস্তুত ছিলেন। জয়রামবাটিতে স্বামী সাধনানন্দকে দীক্ষাদানের পর শ্রীমা ঠাকুরের ফটো দেখাইয়া বলিলেন, ইনি গুরু। শিষ্য প্রশ্ন করিলেন, মা, আপনি তো বললেন ঠাকুর গুরু, তাহলে আপনি কে? শ্রীমা উত্তর দিলেন, বাবা, আমি কিছুই না, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট। আবার অন্য ক্ষেত্রে দীক্ষাদানকালে শ্রীমা ঠাকুরের ছবি দেখায়া যাই বলিলেন, এই তোমার গুরু। অমনি দীক্ষিত সন্তান বলিলেন, হ্যাঁ মা, ইনি তো জগৎগুরু। পরে ভবতারিণীর মূর্তি দেখাইয়া মা যখন বলিলেন, এই তোমার ইষ্ট, তখন শিষ্য বলিলেন, মা, সাক্ষাতে থাকতে অসাক্ষাতে যাব কেন? অর্থাৎ শ্রী মা রূপে অবতীর্ণা জগদম্বাকে ছাড়িয়া প্রতিমাতে উপাসনা করার প্রয়োজন কি? ভক্তের আন্তরিকতায় সন্তুষ্টা শ্রীমা সহাস্যে বলিলেন, আচ্ছা বাবা, তাই হবে। তাই কথাটা একটু সজোরে উচ্চারণ করিলেন। ভক্তের নিকট এইভাবে অভেদ প্রকাশ করিলেও তিনি শ্রী শ্রী ঠাকুরকে বাদ দিয়া শুধু তাহাকে গ্রহণ করা পছন্দ তো করিতেন না, বরং উহার অজস্র নিন্দা করিতেন। জনৈক ভক্তকে কুশল প্রশ্ন করিলে তিনি যেই বলিলেন, মা, আপনার আশীর্বাদে ভালোই আছি, অমনি মা তিরস্কার করিয়া উঠিলেন, তোমাদের ওই এক বড় দোষ, সব কথায় আমাকে যোগ দাও কেন? ঠাকুরের নাম করতে পারো না? যা কিছু দেখছ সব ঠাকুরের। প্রকৃতপক্ষে শ্রী শ্রী ঠাকুর ও মাতা ঠাকুরানীর মধ্যে ভেদ দৃষ্টিস্থলেই এইরূপ ভর্ৎসনাদির কথা উঠিত। এই তথ্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করিয়া স্বামী প্রেমানন্দজি একদিন আবেগ ভরে বলিয়াছিলেন যে, যাহারা ঠাকুর ও মাকে পৃথক করিয়া ভাবিবে তাহাদের কোনো কালে কিছু হইবে না, কারণ উভয়ই মুদ্রার এপিঠ আর ওপিঠ। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের কথা।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।